হরে কৃষ্ণ, রাধে রাধে। प्रेम से कहो রাধে রাধে। আমরা দ্বাদশীর বরাহদেবের কথা শুনলাম এবং 27শে মাঘ 10শে ফেব্রুয়ারি শ্রী নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি। একচক্র গ্রামে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বীরভূম ডিস্ট্রিক্ট, সেখানে একচক্র গ্রাম রয়েছে। সেই একচক্র গ্রামে হারাই পণ্ডিতকে লক্ষ্য করে এবং মাতা পদ্মাবতীকে লক্ষ্য করে শ্রী নিত্যানন্দ প্রভু এই একচক্র গ্রামে আবির্ভূত হন। নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন, আর এখানে নিত্যানন্দ প্রভু জন্মগ্রহণ করেছে। সেই নিত্যানন্দ আর চৈতন্য মহাপ্রভু একই তত্ত্ব, শুধু দেহে আলাদা, কিন্তু দুজনেই একই তত্ত্ব। নিত্যানন্দ প্রভু বলরাম এবং চৈতন্য মহাপ্রভু হচ্ছেন কৃষ্ণ। দুইজনে ব্রত পালন করতে হয়। যদি বড় ভাইকে আমরা মানি, ছোট ভাইকে না মানি, অপরাধ, বা ছোট ভাইকে মানবো, বড় ভাইকে মানবো না, তাতেও অপরাধ। এই জন্য যেরকম টাকার এই পিঠ ওই পিঠ দুইটি সমান, তদ্রূপ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু দুইজনেই সমান। এই জন্য চৈতন্য মহাপ্রভু দোল পূর্ণিমা ব্রত করতে হবে এবং এই নিত্যানন্দ ত্রয়োদশীও অবশ্যই করতে হবে। নিত্যানন্দ ত্রয়োদশী করলে পরে অচিরাতে গুরু কৃপা লাভ হবে, কারণ নিত্যানন্দ প্রভু হচ্ছেন গুরুতত্ত্ব। এই জন্য এই ব্রত পালন করবেন, তাহলে নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ হবে। তো নিত্যানন্দ প্রভুর পারণ হচ্ছে 10টা মধ্যে পারণ, অর্থাৎ পর দিবস। নিত্যানন্দ প্রভুর যেদিন 27শে মাঘ 10ই ফেব্রুয়ারি এবং 28শে মাঘ 11ই ফেব্রুয়ারি নিত্যানন্দ প্রভুর 10টার মধ্যেই পারণ। পারণ যত সময় করবেন তাহলে ব্রত করা সফল হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।